লাল টুপি মেয়ের অভিযান। সূর্যের আলো যখন জঙ্গলে পড়ল, লাল টুপি মেয়ে তার চকচকে লাল চাদরের বোতাম লাগাল। তার মা ঝুড়িতে রুটি ও পাই ভরে দিলেন। সোজা দিদার বাড়ি যাও, আর অপরিচিত কারো সঙ্গে কথা বলবে না, মা সতর্ক করলেন। লাল টুপি মেয়ে উত্তেজনায় মাথা নেড়ে সম্মতি দিল। পথটি লম্বা গাছের ফিসফিস আওয়াজের নিচে ঘুরছিল। প্রজাপতিরা নাচছিল, আর লাল টুপি মেয়ে আনন্দে হাঁটছিল। হঠাৎ একটি ছায়া নরল, নরম পা, সোনালি চোখ, কোকড়া লোমওয়ালা এক নেকড়ে হাসিমুখে হাজির হল। হ্যালো ছোট্ট মেয়ে, নেকড়ে কোমল গলায় বলল, এই সুন্দর ঝুড়িটা নিয়ে কোথায় যাচ্ছ? দিদার বাড়ি, গর্বভরে উত্তর দিল লাল টুপি মেয়ে। নেকড়ের চোখে এক গোপন কৌশল ঝলসে উঠল। দিদার জন্য কিছু ফুল তুলে নাও, নেকড়ে মিষ্টি কণ্ঠে বলল। আমি আগে গিয়ে ওনাকে জানাই তুমি আসছ। লাল টুপি মেয়ে হাসল এবং ফুল তুলতে ঝুঁকল, কিন্তু নেকড়ে বাতাসের মতো দ্রুত জঙ্গলে মিলিয়ে গেল। দিদার কুটিরটি পাইন গাছের নিচে শান্তভাবে দাঁড়িয়েছিল। নেকড়ে আস্তে করে কাঠের দরজায় টোকা দিল। কে ওখানে? ভিতর থেকে দিদা জিজ্ঞাসা করলেন। আমি লাল টুপি মেয়ে, মিথ্যা বলল নেকড়ে।